গোপীবল্লভপুরের জগন্নাথপুর গ্রামে শ্যামা মায়ের মন্দিরে ঘটল দুঃসাহসিক চুরির ঘটনা। শনিবার গভীর রাতে মন্দিরে তিনটি তালা ভেঙে মায়ের গয়না থেকে শুরু করে মন্দিরের পুজোর সামগ্রী চুরি হওয়ার অভিযোগ। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। জানা গিয়েছে, রবিবার সকালে মন্দিরের এক সেবক মন্দির সাফাই করতে এসে দেখেন শ্যামা মায়ের মন্দিরে থাকা তিনটি তালার মধ্যে একটি তালা ঝুলছে, তাও আবার সেটি ভেঙে ফেলা হয়েছে। অপর দুটি তালা নেই মেন গেটে। পরে ওই সেবক মন্দিরে ঢুকে দেখেন মায়ের গায়ে থাকা সোনার উপর গয়না থেকে শুরু করে যাবতীয় সামগ্রী নেই। খবর ছড়িয়ে পড়তে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। পরে গোপীবল্লভপুর থানায় খবর দিলে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। উল্লেখ্য, গোপীবল্লভপুরের আলমপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত জগন্নাথপুর গ্রামে থাকা ওই শ্যামা মায়ের মন্দিরটি বেশ কয়েক বছর আগে স্থায়ীভাবে স্থাপিত হয়েছে। স্থানীয় ভট্ট গোপালপুর, জগন্নাথপুর ও কুড়ি চামট গ্রামের মানুষ মন্দিরে নিত্য পুজো দেন। পাশাপাশি এলাকার বেশ কয়েকটি গ্রামের মানুষের আবেগ জড়িয়ে রয়েছে মন্দিরকে ঘিরে। কালী পুজোর সময় হয় বড় ধরনের অনুষ্ঠান। এরকম একটি মন্দিরে হঠাৎ করে চুরির ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। মন্দিরটি জগন্নাথপুর গ্রামের একেবারে চক এলাকায় অবস্থিত। পাশাপাশি একাধিক ঘরবাড়ি রয়েছে। এইরকম একটি জায়গা থেকে দুঃসাহসী চুরির ঘটনায় এক প্রকার তাজ্জব মন্দির কমিটির কর্মকর্তা থেকে শুরু করে গ্রামবাসীরা।
জগন্নাথপুর, কুড়চামঠ, ভটাপলু মিশে তিন গ্রামের শ্যামা মায়ের মন্দির।
ও, এই মন্দিরে কি হয়েছে আজকে?
আজকে যখন উনি পরিষ্কার করতে আসেন মন্দিরে, তালা খুলে দেখতে আসেন যে একটা তালা ঝুলছে আর দুটো তালা নেই, ভাঙা। সেটাও আলগা ছিল। ভিতরে দেখেন মায়ের অলংকার কিছু নেই। তারপর উনি গিয়ে বললেন আর কি।
মোটামুটি অলংকার কত লক্ষ টাকার মতন হবে?
অলংকার ধরো সোনা ছিল 10 ভরি মতো,
সমস্ত গেছে?
সমস্ত চলে গেছে, একটাও নেই। রূপো ছিল, রূপোর মুকুট ছিল বড় বড় দুটো ছিল, রূপোর খাঁড়া দুটো ছিল, পায়ে নুপুর ছিল, মানে মাথায় শীতলি ছিল, হাতে চূড় ছিল, চাবিকাঠি দুটো ছিল। মানে এমনি তো বেলপাতা টেলপাতা রূপোর বা পাদুকা রূপোর, রূপোর হার প্রায় 10-12টা ছিল,
সব গেছে,
সব চলে গেছে, কিছু নেই।
এখন পুলিশে জানিয়েছেন তো?
হ্যাঁ, পুলিশকে জানিয়েছি যে পুলিশ এখন এসেছিল, সব রিপোর্ট নিয়ে গেছে লিখে।
ও, আপনার নাম?
আমার নাম সত্যরঞ্জন ঘোষাল, আমি পুরোহিত।
আপনি কি পুরোহিত?
আজ সকালবেলা যখন আমাদের মানে আমার স্ত্রী মন্দির প্রতিদিন ও খুলে আর মায়ের যত জিনিসপত্র আছে ধোয়া মাজা করে, ও যখন প্রথম খুলতে এসেছে আর তখনই দেখলো দুটো তালা নাই, একটা তালা ভাঙা, মন্দির খোলা আছে। হাউমাউ করে কাঁদছে।
এটা কি মন্দির?
এটা হচ্ছে মা কালীর মন্দির, জগন্নাথপুর।
কোন জায়গা এটা? কি কি চুরি হয়েছে আপনাদের এই পর্যন্ত জানতে পেরেছে?
মন্দিরে মায়ের মুকুট ছিল দুটো, হাতের চূড় ছিল চারটা, হাতে চারটা ছিল, নাকে সোনার নোথ ছিল, গলায় সোনার পাদুক 5-6টা ছিল, তারপর দুটো খড়গ ছিল, মা পায়ে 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 নপুর ছিল, কোমরে কোমর চাবি ছিল,
আর বাসন কোসন ছিল তো? সব নিয়ে গেছে?
সব কিছু একটা মানে একটাও অলংকার কিছু নেই, সব অলংকার নিয়ে গেছে।
হ্যাঁ, কমর চাবি দুটো ছিল।
বাসন কুসন বলতে পেতল তাঁবা যে থালা টালা আছে সেগুলো কিন্তু কিছুই নেয়নি, সেগুলো পড়ে আছে।
আপনার নাম?
আমার নাম পরেশচন্দ্র সাহু।
ঠিক আছে।
আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড কোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল 10টা থেকে বিকেল 5টা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল 3টে থেকে রাত্রি 8টা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল 9টা থেকে 11টা পর্যন্ত এবং বিকেল 3টে থেকে সন্ধে 6টা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল 11টা থেকে 5টা পর্যন্ত জুনবলদা 9 নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের শনিবার।